আম্মাজান আইসার্দ আল্লাহ আনহা এবং মহানবী হজরত মোহাম্মদ সাল্লাসাল্লামের ঘটনার আজকে চতুর্থ পর্ব রাসুল মোহাম্মদ সাল্লাসাল্লাম আবু বক্করের বন্ধুত্বের কথা কোনোদিন ভোলেননি মৃত্যুর দিন পর্যন্ত আল্লাহ রসুল স্মরণ করে গেছেন আবু বক্করের বন্ধুত্বের ভালোবাসা রাসুল্লাহ সাল্লাসাল্লাম সারাদিন আবু বক্করের বাড়িতে বসে রাত নামার অপেক্ষা করতে লাগলেন সেই সঙ্গে সফরের প্রস্তুতির ব্যাপার আছে কৌশলী আবু বকরাদে আল্লাহ আনহা সব দিক সামলে পরিকল্পনা সাজাতে লাগলেন দিনের বাকি সময়টাতে যাত্রার প্রস্তুতি চলল প্রস্তুতি শুধু সফরের সামানাপত্র গোছানো নয় বরং মূল প্রস্তুতি ছিল সঠিক পরিকল্পনার মক্কা থেকে পালিয়ে মদিনায় যাওয়াটা মোটেও সহজ ছিল না চারিদিকে কাফেররা ওত পেতে আছে সর্বোপরি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম গোপন সূত্রে জানতে পেরেছেন আজ রাতে তাকে হত্যা করার জন্য আবু জেহেল সহ অন্যান্য কুরাইশ নেতারা কুরাইশদের মন্ত্রণাগৃহে মিলিত হয়েছে রাতের আধারে তারা মোহাম্মদ সাল্লাহ্লামকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র প্রায় পাকা করে ফেলেছে এজন্য সব গোত্র থেকে একজন করে হত্যাকারী নির্বাচন করা হয়েছে যে কোনো সময় তারা হামলা করবে রাসুলের বাড়িতে এই সব শঙ্কার কারণে পালানোর জন্য প্রয়োজন ছিল চুলচেরা পরিকল্পনা রাসুল সাল্লাহ সাল্লাম তার বাড়িতে প্রতিপালিত হওয়া চাচাতো ভাই আলীকে ডেকে আনলেন আবু বকর সিদ্দিকের বাড়িতে তাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজের ভার দিয়ে যাচ্ছেন রাসুলের সততা এবং বিশ্বস্ততার কথা জানা ছিল মক্কার সওয়ার এ কারণে কাফের মুশ্রিকরাও তাদের অনেক মূল্যবান সম্পদ গচ্ছিত রাখত রাসুলের কাছে যেহেতু তিনি কাউকে কিছু না জানিয়ে আজ রাতেই চলে যাচ্ছেন মক্কা ছেড়ে তাই সেই সব সম্পদের দায়িত্ব আলীকে বুঝিয়ে দিয়ে যাচ্ছেন যাতে করে তিনি আরও কয়েকদিন মক্কায় অবস্থান করে সকলের সম্পদ সঠিকভাবে ফিরিয়ে দিতে পারেন আবদুল্লাহ ইবনা উরাইকিদকে সংবাদ পাঠানো হল ওকরাদাল্লাহ আনহা দুটো উট কিনে তার কাছে পরিচর্যার জন্য রেখেছিলেন তাকে জানিয়ে দিলেন তিনি যেন উট দুটোকে আগামী দুই দিন সফরের জন্য প্রস্তুত করেন তিন দিন পর নির্দিষ্ট সময়ে উট নিয়ে মক্কার পেছনের নিম্নভূমি সাওর পর্বতের পাদদেশে চলে আসেন পরিস্থিতি শান্ত হলে সেখান থেকেই তারা মদিনার পথে রওনা হবেন আবদুল্লাহ ইবনে উরাইকিতকে তার যাবতীয় বকেয়া পরিশোধ করে দেওয়া হলো। তিনি একজন দক্ষ এবং অভিজ্ঞ পথ প্রদর্শক ছিলেন মদিনার পথ সম্পর্কে তার ভালো ধারণা ছিল তিনি রাসুল সাল্লাহ সাল্লাম এবং আবু বক্করকে পথ দেখিয়ে মদিনায় নিয়ে যাবেন যদিও তিনি বেধর্মে ছিলেন কিন্তু আবু বক্করের প্রতি ছিলেন একান্ত বিশ্বস্ত এবং অনুগত পরিকল্পনা মাফিক আবু অক্করের ছেলে আবদুল্লাকে ডাকা হলো তাকে দায়িত্ব বুঝিয়ে দেওয়া হলো তারা মক্কা থেকে বের হয়ে যাওয়ার পর সে সারা দিন মক্কার কুরাইশ নেতাদের আশেপাশে ঘোরাঘুরি করবে তারা রাসুল সাল্লাহ সাল্লামকে নিয়ে কি বলে সেগুলো শুনবে আর সন্ধেবেলা সাওর পর্বতের গুহায় গিয়ে তাদেরকে জানাবে সেই সঙ্গে আউ অক্করের অবর্তমানে পরিবারের দেখভালের দায়িত্ব দেওয়া হলো তাকে এরপর ডাকা হলো আউ অক্করের মুক্তিপ্রাপ্ত কৃতদাস আমের ইবনা ফুরাইরাকে তাকে দাসত্বের জিঞ্জির থেকে মুক্তি দিয়েছিলেন আউ আকরাদের আলাহু তালানহু পরবর্তী সময়ে তিনি পারিশ্রমিকের বিনিময়ে অবকারের কাজ করে দিতেন তাকে বলা হলো তিনি যেন তার বকরির পাল সারাদিন সাওর পর্বতের আশেপাশে চড়িয়ে বেড়ান মক্কা থেকে কাউকে আসতে দেখলে নির্দিষ্ট সংকেতের মাধ্যমে গুহার মধ্যে থাকা রাসুল এবং আউয়কারকে সতর্ক করে দেবেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন একই সঙ্গে তার বকরির পাল থেকে যেন তারা পর্যাপ্ত পরিমাণ দুগ্ধ দহন করতে পারেন তৃষ্ণা নিবারণের জন্য সেদিকটাতেও খেয়াল রাখতে হবে আসমাকেও দায়িত্ব দেওয়া হলো আসমা যদিও ছয় মাসের অন্তঃসত্ত্বা ছিলেন তবু রাসুল এবং তার পিতার এমন দুঃসময়ে তিনি সাহসিনীর ভূমিকায় অবতীর্ণ হলেন তাকে বলা হলো তিনি যেন প্রতিদিন সন্ধ্যায় বাড়ি থেকে খাবার প্রস্তুত করে আবদুল্লার সঙ্গে সাওয়ার পর্বতের গুহায় নিয়ে যান রাত ঘনিয়ে এল মক্কাপল্লীতে রাসুল সাল্লিয় সাল্লাম চোখের জলে সিক্ত হয়ে আল্লাহর দরবারে প্রার্থনা করলেন ইসলামকে দুনিয়ার প্রতিটি প্রান্তে পৌঁছে দেওয়ার যে মহান ব্রত নিয়ে তিনি নবীকে পাঠিয়েছিলেন মক্কাই সেই মক্কা থেকে আজ তিনি বিতাড়িত যে দিনের জন্য তিনি নির্বাচিত করেছিলেন মক্কার আলোবাতাসকে সেই মক্কা ইসলামের আলোক রশ্মিকে নিজের বুকে ধারণ করতে পারল না অবশেষে ঘরের ভিতরে আয়সা এবং আসমা দুইজন হিজরত প্রত্যাশীর জন্য খাবার সহ অন্যান্য প্রয়োজনীয় রসদের বন্দোবস্ত করছিলেন দুজনেরই মন ভারী হয়ে আছে রাসুল চলে যাচ্ছেন মক্কা ছেড়ে চলে যাচ্ছেন তাদের পিতা করো মক্কায় তারা এক প্রকার নিঃস্ব হয়ে যাচ্ছেন মক্কার কাফেরদের আতঙ্কও মনের মধ্যে উকি দিচ্ছে তাদের এমন নিঃস্ব ভেবে কাফেররা যে কী করবে সে ভবিষ্যৎ কেবল আল্লাহ ভালো জানেন আল্লাহ রসুল সাল্লাহ্লাম এবং আউুক্কার যাত্রার জন্য উঠে দাঁড়ালেন রাসুলাল্লাহ সাল্লাহ্লাম শেষ একবার তাকালেন আয়সার দিকে প্রায় তিন বছর আগে স্বপ্নে দেখা রেশমি গিলাফের আড়ালে সেই অমলিন মুখটার সঙ্গে মিলিয়ে নিলেন ক্ষিয়মান চাঁদের আলোয় আলোকিত আয়সার মুখায়বায়ব পরক্ষণেই মুচকি হেসে ঘরের পিছনের দরজা দিয়ে বেরিয়ে গেলেন আউ্বরের সঙ্গে আয়সার বয়স তখন নয় বছর হয়তো একটু একটু বুঝতে শিখেছিলেন রাসুলের প্রেম হয়তো রাসুল সাল্লাহ সাল্লামকে দেখলে লজ্জায় রাঙা হয়ে উঠতেন মদিনার যাত্রীরা মক্কা ছেড়ে যাওয়ার আগে বাড়ির সবাইকে ভিন্ন ভিন্ন কাজে দিয়ে গেলেও কিশোরী আয়সাকে কোনো দায়িত্ব দেওয়া হয়নি সেটা সঙ্গত কারণেই আয়সা তখন কেবলই কিশোরী মাত্র এই বয়সে দায়িত্ব পালন করার মতো শক্তি সামর্থ্য তার হয়নি মুসলমানদের নিয়ে বিশেষ করে রাসুল এবং আউক্করের ব্যাপারে মক্কার পরিবেশ উত্তপ্ত থাকার কারণে আইসার দিয়াহু তালহার মা উম্মের রুম্মান তাকে ঘরের বাইরেও বেরোতে দিতেন না এ কারণে মায়ের সঙ্গে তিনি ঘরে বসে গম পিছতেন কিন্তু বাড়িতে এভাবে এক একা থাকতে তার ভালো লাগতো না তিনি নিজেই পরবর্তী সময়ে বর্ণনা করেন তখনকার এক একটা দিন আমার কাছে এক একটা মাস বা এক একটা বছরের চেয়েও দীর্ঘ মনে হতো আয়সারে তাল্লাহ আনহা সারাদিন মক্কার এদিক সেদিক ঘুরে বেড়াতেন বিশেষ করে কাবার আশেপাশে থাকত তার সতর্ক পদাচরণ মক্কার নেতারা কে কী বলছে সেগুলো খুব খেয়াল করে শুনতেন শুনে বাড়িতে এসে তার বড় বোন আসমার কাছে বলতেন আসমা বিকেলবেলা সেসব খবর নিয়ে যেতেন সাওর পর্বতের গুহাবাসীদের কাছে এরপর আয়সা অপেক্ষায় থাকতেন রাতের জন্য কেননা বিকেল হলেই তার বোন আসমা রাসুল এবং তার পিতার জন্য খাবার নিয়ে যেতেন তাদের খাবার দাবার এবং মক্কার সংবাদ দিয়ে যখন তিনি বাড়ি ফিরে আসতেন তখন আয়সা আগ্রহ ঘরে খুঁটিয়ে খুঁটিয়ে জানতে চাইতেন সেখানের খবর কি তারা কেমন আছে তাদের কোনো অসুবিধে হচ্ছে না তো আসমা তাকে বলতেন মদিনার যাত্রীরা কেমন কষ্টে আছেন কিভাবে রাত দিন কাটাচ্ছেন গুহার ভেতর কিভাবে প্রতিকূল পরিবেশেও শুয়ে যাচ্ছেন অবর্ণনীয় কষ্ট দ্বিতীয় দিন আসমা গুহা থেকে ফিরে এসে চোখ বড় বড় করে বলতে থাকেন আজকে কিভাবে একটি কবুতর এবং একটি মাকড়সা রাসুল এবং তাদের পিতার জীবন বাঁচিয়েছিল কাফেরদের হামলা থেকে এসব শুনে আয়সার মন উৎফুল্ল হয়ে উঠত তৃতীয় রাতে আয়সা অপেক্ষা করছিলেন আসমার জন্য আসমা আজ আসতে দেরি করেছেন আগের দুই দিন যে সময় চলে এসেছিলেন সেই সময় পার হয়ে গেছে অনেক আগেই এখনও আসমার দেখা পাওয়া যাচ্ছে না ঘরের মধ্যে আয়সা ছটফট করছেন কেন এত দেরি হচ্ছে তার কোনো বিপদ আপদ ঘটল না তো আয়সারেদাল্লাহ আনহা ঘরে থাকতে পারলেন না বাইরে বেরিয়ে এসে দেয়ালের পাশে দাঁড়ালেন রাত একটু গভীর হলো এমন সময় দূরে আসমার অবয়ব ফুটে উঠল আয়শার বুক থেকে যেন ভারী একটা পাথর নেমে গেল আসমা এসে খুশির সঙ্গে জানালেন মদিনার যাত্রীরা গুহা থেকে বেরিয়ে উঠে চড়ে মদিনার দিকে রওনা হয়ে গেছেন তাদের সফরের জন্য প্রস্তুত করতে গিয়েই এত দেরি হয়ে গিয়েছে তিনি তাদের বিদায় দিয়ে তারপর বাড়ির পথ ধরেছেন আসমা আরও জানালেন খাবার নিয়ে যাওয়ার সময় ভুল করে খাবারের থুলের রশি নিয়ে যাওয়া হয়নি অগত্যা আসমা তার কোমরবন্ধনী খুলে খাবারের পুটলি ঘোড়ার জিনের সাথে বেঁধে দেন এটা দেখে রাসুলসাল্লাস্লাম আসমাকে বলেছিলেন তুমি তো তাকাইন অর্থাৎ দুই কোমর বন্ধনী ওয়ালি কথা বলতে বলতে প্রায় মাঝরাত হয়ে গেছে এমন সময় আচমকা তাদের ঘরের দরজায় কে যেন কড়া নাড়ল আসমা দরজা খুললেন খুলেই দেখেন দরজার বাইরে কুরাইশা দাঁড়িয়ে সবার সামনে আবু জেহেল সে আসমাকে লক্ষ্য করে হোকার ছেড়ে বলে ওঠে আউ্বক মেয়ে তোমার আব্বা কোথায় আসমা সোজাসাবটা জবাব দেন আব্বা ঘরে নেই তিনি এই মুহূর্তে কোথায় আছেন সেটাও আমি জানি না তার কথা শুনে আবু জেহেলের যেন পিত্তি চলে উঠল এই পাপিষ্ট আগে অগ্নিমূর্তি ধারণ করে প্রচণ্ড জোরে আসমার গালে চড় মারল মারের চোটে আসমা মাটিতে লুটিয়ে পড়ল তার কানের মাখড়ি পর্যন্ত খুলে গেল এরপর রাগে ফুসতে ফুসতে আবু জেহেল তার সাঙ্গাঙ্গ নিয়ে চলে যায় আসমা কিন্তু মিথ্যা বলেননি কেননা তিনি সত্যিই জানেন না এই মুহূর্তে তার পিতা মদিনার পথে ঠিক কোথায় আছেন আজকে এই পর্যন্তই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন ভিডিও ভালো লাগলে লাইক দিবেন আর নিয়মিত ইসলামিক ভিডিও পেতে গণিমত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন ধন্যবাদ আসসালামু আলাইকুম ও